হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে রমজানের প্রথম দিন। রমজান উপলক্ষে ছেলেকে বাসায় থেকে আনা নেওয়া করা হচ্ছে মাদ্রাসাতে। অন্যান্য মাসগুলাতে সে মাদ্রাসাতেই থাকে, কিন্তু এখন যেহেতু ক্লাস একটু কম হবে তো এর জন্যই বাসায় থেকে আনা নেওয়া হচ্ছে। ভাবলাম জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ছোটবেলায় কত স্কুলে হেঁটে গেছি, তবে সেদিনগুলো অনেক মজার ছিল যখন দল বেঁধে স্কুলের পথে হাঁটতাম। সকাল হওয়াতে কিছুটা লোকজন কম এখানে, দোকানপাটও অনেকটাই বন্ধ। অন্যান্য দিন হলে এতক্ষণে দোকান খুলে যেত। বেলা প্রায় 8টার উপরে বাজে। রমজান যেহেতু অনেক ভোরে ওঠা হয়েছে সাহরির জন্য, একটু ক্লান্তি ভাব তো আসবেই এখন, নামাজের পরে একটু ঘুম। তবে যারা কর্মজীবী, বিভিন্ন পেশায় নিয়োজিত আছে, তাদের তো আর উপায় নেই ঘুমিয়ে থাকার, তাদের অনেক ভোরেই উঠতে হয়েছে। খুব একটা দূর না আমার বাসা থেকে ছেলের মাদ্রাসাটি, প্রায় 1 কিলোমিটারের মতো দূরের মতো হবে। আমার এলাকায় জাস্ট রাস্তার এপাশ ওপাশ। অনেকটাই নীরব, বাচ্চারা এখনো ঘুমে আছে সম্ভবত। এই করো, যাওয়ার সময় যাই ওভারব্রিজের উপর দিয়ে যাইও। হ্যাঁ আচ্ছা। তো বাসার নিকটবর্তী থাকার এই একটা সুবিধা, বাসায় থেকে আনা নেওয়া করা যায়। খুব ঘন ঘন টানি। আসার সময় ওই পাশ দিয়ে আসছিলাম, এখন যাওয়ার সময় অন্য রুট ব্যবহার করছি। এখান দিয়ে শর্টকাট বেশি, আর ওই পাশে একটু যানজট থাকে, বিশেষ করে বাস স্ট্যান্ড তো অনেক গাড়ি থাকে, ভিড় থাকে। তো এই পাশ দিয়ে তেমন একটা যানজট নাই, গ্রামের ভিতর দিয়েই রাস্তা। এলাকাটা অনেকটাই মফস্বলের মতোই হয়ে যাচ্ছে, প্রচুর ভাড়া চলে আমাদের এখান দিয়ে। আর রোডের এই সাইডটার মধ্যে তো লাইনের গ্যাস আছে, যার কারণে এই পাশটাতে ভাড়া বেশি চলে। আমাদের ওই সাইডে আবার লাইনের গ্যাস নাই। আর এখন লাইনের গ্যাসে খুব একটা সুবিধা না, তবে তারপরেও আছে না যে গ্যাস থাকা আর না থাকার বিষয়টা তো দুইটা দুই। এই পাশটাতেই গ্যাস আছে, ওই পাশটাতে গ্যাস নেই, যার কারণে এই পাশটা ভাড়া একটু বেশি চলে। যাই হোক, আমি আর একটু ঘুরে যাব। আমি আর একটি শর্টকাট যাওয়ার চেষ্টা করছি এখন বাসায়। সকালের সোনালি রোদ গায়ে লাগলে ভালোই লাগে, কারণ এখনো শীতের কিছুটা আঁচ আছে হালকা। মাঘ মাস চলে গেছে, কিন্তু ফাল্গুনের কিছুটা শীত এখনো আছে। গ্রামীণ মানুষগুলো কেমন পরিশ্রমী যে গোবর শুকাতে দিচ্ছে রোদে। গ্রামের একটা ব্যাপার হলো শর্টকাটের উপর শর্টকাট। এই যে একটা রাস্তা, আবার কিছু মানুষ ওই পাশ দিয়েও যায়, ওই যে অনেকে আসতেছে। জাস্ট একটা আইল হইলেই হইলো। এই যে আইল বাসায় যাওয়ার জন্য যে কোনো দিক দিয়েই যাওয়া যায়। আস্তে আস্তে বিল্ডিং এর প্রতিযোগিতা চলছে, কে কত তালা দিতে পারে, তো হয়ে যাবে সবকিছু একসময়। এই যে ঘরগুলা দেখছি টিনের, এগুলোও থাকবে না, এগুলো আস্তে আস্তে বিল্ডিং এ আচ্ছাদিত হয়ে যাবে। এই যে বাচ্চারা রোদ পোহাচ্ছে, ধান বোনা শুরু হয়ে গেছে, সরিষা তুলা ফেলা হচ্ছে অনেকটাই, এই যে সরিষা তুলছে। তো এইভাবেই যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।